Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন টাইম হচ্ছে দশটা দশ কুড়ি হবে। তো ছেলেকে স্কুলে দিয়ে তারপরে বাজার নিয়ে ফিরছি, বরমশাই বাজার করে দিয়েছে। তো চলো বাড়ি যাই। আর আজকে জানো তো, আজকে না সকাল থেকে শুরু হচ্ছে হালকা হালকা বৃষ্টি। তো যাই হোক চলো, আর সকালে ছেলে টিফিন দিয়েছিলাম, ও বললো যে মা আমি আজকে কেক খাবো, এই সরি বিস্কুট খাবো আর ডিম খাবো, ওই জন্য ডিম আর বিস্কুট দিয়েছি টিফিন। আর সকালে ভাত করেছিলাম আর আলু চচ্চড়ি এই করে ছেলে খাইয়ে নিয়ে আসি। তো চলো, আমিও কিছু খাইনি, আর হ্যাঁ আমি খেয়েছিলাম অল্প অল্প ভাত খেয়েছিলাম। তো চলো বাড়ি যাই। আর কি বলো তো, মানে আমরা অনেক সময় এসছি না, আর ভালো লাগছে না। তো চলো বাড়ি যাই, একবার বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে। আর তার মধ্যে হ্যাঁ তার মধ্যে যা বাজার করলো, ওই জন্য দুজনে একসঙ্গে এসেছিলাম, আবার একসঙ্গে ফিরে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই, আবার দেখি ছেলেকে আনতে আসতে কেন বলতে পারবো না। তো চলো সারা ভিডিওটার সঙ্গে থেকে, আশা করছি ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।
তো তোমরা গত দু তিন দিনে পোস্ট করা ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিয়েছো না, আমি কি বলবো, মানে আমি মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থেকে, আমার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর দেখো আর এদিকে ভালো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখো কেমন রাস্তায় জল জমেছে না। তো চলো বাড়ি যাই, আগে বাড়ি থেকে তারপরে কথা হচ্ছে।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন পালা হচ্ছে ড্রেস চেঞ্জ করার পালা, তারপর রান্না বান্না করা। হ্যাঁ, তার আগে ফোনটাকে চার্জে বসাবো আর মাথায় মাখবো ইন্দুলেখা হেয়ার অয়েল, ঠিক আছে? তো এটাই এখন প্রথমত কাজ, তারপরে গিয়ে রান্নাঘরে যাব। আর বর বললো বোয়াল মাছ নিয়েছে, তো মাছটা কী কী রান্না করা বলতে পারবো না, ভাবছি আলু দিয়ে কালিয়া করব। তো যাই হোক, ফোন দেখে দেখি কী রেসিপি আছে, নাহলে আমি যেমন করে বাড়িতে বানাই তেমন করে কালিয়া করব। তো যাই হোক চলো, প্রথমে ফোনটাকে চার্জে বসে, ফোনটা একটুও চার্জ নেই, আর এই কাজগুলো কমপ্লিট করি। আর খাটটাকে একটু গুছাবো। আর এখন কিছু খাবো না, যেহেতু সকালবেলা যাওয়ার সময় এই কটা ভাত খেয়েছিলাম ছেলের সঙ্গে, ওই জন্য ওষুধটা খাবো, খেয়ে এখন ঝটপট কাজে হাত দেবো। কারণ আবার যদি বর বলে যে না আমি ছেলেকে আনতে পারছি না, ছেলে তুমি এসে ছেলেকে নিয়ে যাও, তখন আবার ছুটতে হবে। তো ওই জন্য তাদের কাজটা গুছিয়ে নিই। তো চলো সঙ্গে থাকো, আবার কিছুক্ষণ পরে আসছি। তো মাছ টাছগুলো ধোয়া হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ প্রচুর নাল ছিল। আর এদিকে দেখো একটু ডিমও রয়েছে, ভাবছি ডিমটা দিয়ে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া করব। আজকে মেনু হচ্ছে ডিম, এই ডিম ভাজা আর এই মাছটা আলু দিয়ে কালিয়া করব। তো এই কড়াটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম বসাবো, তো মাছটা ভাজা বসাবো, আর এদিকে আলু কাটছি, আলুটা সেদ্ধ বসাবো। তো এই ফার্স্ট টাইম খাচ্ছি এই মাছটা, জানো তো, কোনোদিন খাইনি, কোনোদিন রান্না করিনি, চোখে দেখেও নি। এই যে বোয়াল মাছ, তো যাই হোক, প্রচুর নাল ছিল, এখনও নাল আছে। লবণ দিয়ে ভালো করে একদম ধুয়ে নিয়েছি, তা এখন নাল আছে। চলো মাছটাকে ভাজা বসিয়ে দিই। তো মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুটা ভাজা বসিয়েছি সিদ্ধ করে নিয়ে। আর কি মাছ ভাজলাম, কি যুদ্ধ হলো বুঝতে পারলাম না, বুঝলে তো, মানে এত ফাটছিল মাছটা, বাবা ভীষণ ফাটছিল। তো যাই হোক চলো রান্না বান্না করে তারপরে আসছি। এর মধ্যে না যুদ্ধ হয়েছে, দেখো যুদ্ধ নমুনা। তো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের কালিয়া করেছি আলু দিয়ে, এই যে এটা কমপ্লিট। আর এদিকে এই যে বড়া কিছুটা ভাজা হয়ে গেছে, আর কিছুটা ভাজা হচ্ছে এখনও। তো চলো একটা খেয়ে দেখি কেমন হয়েছে, এটাই খাওয়া যাক, বুঝলে। এই যেটা হুম হেভি হেভি টেস্টি, হুম গরম গরম হেভি, ওয়াও দারুণ। বড়া ভাজা হচ্ছে, আর আমি এদিকে এই বাসনগুলো সব ধুয়ে মেজে নেবো, নিয়ে তারপর যাবো স্নানে। আর দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, তাহলে বলো ছেলে আছে স্কুলে, এদিকে শুরু হয়েছে বৃষ্টি, তাহলে কি অবস্থা হবে। তো যাই হোক, ওর বাবা ছেলেকে নিয়ে আসবে, আমি আর যাবো না। তো চলো এগুলোকে কমপ্লিট করে নিই, তারপর আসছি স্নান করে। তো স্নান করে চলে এসেছি, আর তখন খাটাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে ছেলে বাড়ি চলে এসেছে, দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে আর বড়া খাচ্ছে। ও বললাম জামা প্যান্টগুলো খোল, ও তো কিছুই খোলে না। আর দেখো ওই ব্যাগ রেখেছে, ওই যে ব্যাগ, এখন সেভাবে যা ড্রেসপত্র পরে আছে। এই এ দেখ, ওট ওগুলো খুলে ফেল, শিগগির শিগগির ভাত খেতে হবে। তো চলো আমরা লাঞ্চ করব।
তো লাঞ্চ করলাম, করে কিছুক্ষণ রেস্ট নিয়ে উঠে সেজে গুজে রেডি হয়েছি ভিডিও করার জন্য। আজকে এই শাড়িটা পরলাম, এই যে একদম সবুজ আর সাদা দিয়ে এই শাড়িটা পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এখনও কানে পরবো, হার পরবো। তো চলো কটা ভিডিও বানার। এখানে দেখো যা বসে বসে খাচ্ছে তেঁতুল, যা হয়তো কিছুদিনের মধ্যে সুখবর দেবে, আর যদি দেয় সেটাও শেয়ার করব, ঠিক আছে? হয়তো আর মানু হবে। তো যাই হোক, ওই যে খাচ্ছে তেঁতুল জল, তেঁতুল আর কি জল জিরা।
হয়তো দিতে পারে সুখবর, এখন দেখা যাক কী হয়। তো চলো, আর কি জানো তো, মানে ওবেলা সে বড়া করলাম না, মানে সেই বড়া খেয়ে, বড়া খেয়েছি বেশ ভালো লেগেছে, খেয়ে তারপরে পেটের মধ্যে এত এত ব্যথা করছে, কি বলবো, প্রচণ্ড ব্যথা করছে।
দা ফুটবল খেলা করছে।
তারপরে বেশি করে জল খেলাম, একটা গ্যাসের বড়ি খেলাম, খেয়ে এখন একটু কম আছে। তো এই তো মানে যেহেতু ডিম তো পেঁয়াজ ফেঁয়াজ দেওয়া ছিল আর রসুন দিয়েছি, আর মানে ডিম খেলে প্রচণ্ড গ্যাস হয়, যেহেতু মাছের ডিমের বড়া, আর বেশ খেতে ভালো লেগেছে, অনেকদিন পরে খেয়েছি, খেয়ে আর কি মানে প্রচণ্ড পেট ব্যথা করছিলো। তো এই তো গেল, এখন একটু কমও আছে, যেন সেজে গুজে রেডি হয়েছি। তো চলো কটা ভিডিও বানাই পরে আসছি। এই যে আমার যা কবে দিবি সুখবর?
এখনো কনফিউজড, হলে জানতে পারবে।
হুম ঠিক আছে, চলো আসছি পরে।
কিচ্ছু হবে না, আমি মিস করে খুঁজছিলাম পাইনি। আমার এরকম অবস্থা হয় আনতে বলে যা লাগাবো।
তো বন্ধুরা ভিডিও করা কমপ্লিট। এখন কি বলবো, মানে প্রচণ্ড প্রচণ্ড হারে মাথা যন্ত্রণা করছে,
রেখে দে, ওটা রেখে দে।
আপনারটা ব্যথা করছে গাইস,
পেট ব্যথা করছে না, পেট ব্যথা কমে গিয়ে মাথা ধরেছে প্রচণ্ড হারে।
গাইস প্রচন্ড পরিমাণে হাগা পেয়েছে।
তাই ভাবছি অখাদ্য,
হ্যাঁ একদম না।
তাই ভাবছি যে ছেলেকে বই নিয়ে বসাবো কি বসাবো না, মানে ওকে
ও মা, ও প্লিজ, ও মা প্লিজ তুমি মন থেকে না করে দাও, প্লিজ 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 মন থেকে না করে দাও, প্লিজ প্লিজ করে দাও, প্লিজ।
নো।
এ কি মজা
তো হ্যাঁ একটু একটুখানি বই পড়াতে পারি, যেহেতু সামনে পরীক্ষা চলে এসছে।
লে বলছি না, মাসি যখন বলছে, মাসি যখন বলছে বলছে না কি দিচ্ছি এখন হচ্ছে
তো চলো একটু বই পড়িয়ে নিই, কারণ ভালো লাগছে না এই যে আর নাচবে।
লেখ কি হচ্ছে কিউ, কিউতে দুটো শব্দ লেখ, কি হবে লেখ? পি দিয়ে লিখতে পারবো না।
তো চলো ও ভিডিও করুক, এখন ও ভিডিও শুরু করবে, আমি শেষ করলাম। তো চলো এখন দেখা যাক কী করা যায়, চলো পরে আসছি,
পি এ
পাপ্পি বানান কি?
আগে তো একে চেঞ্জ করি তারপরে আসছি।
পি এ আমার নাই।
তো বন্ধুরা মাথা তো প্রচণ্ড যন্ত্রণা করছে, সহ্য করা যাচ্ছে না। যার কাছ থেকে ওষুধটা নিয়ে আসলাম, এই যে প্যারাসিটামল, এটাকে খাবো।
মা খাতে বলছে খেতে বলবো, জল দিয়ে দিচ্ছি, ওষুধ দিয়ে দিচ্ছি, তাও খাচ্ছে না।
ছেলেকে একটু পড়াবো, বুঝলে তো, মানে স্কুলের কাজগুলো করাবো, যেহেতু কালকে স্কুলে নিয়ে যাবো, স্কুলের কাজগুলো করাবো।
এই
প্রচণ্ড মানে যন্ত্রণা করছে, সহ্য করা যাচ্ছে না। মুখটা যে মেকআপটা তুলবো সেটাও হচ্ছে না। তো চলো ওষুধটা খেয়ে নিই, ওষুধটা খেলে হয়তো একটু কমতে পারে। চলো খেয়ে নিই। উফ, হঠাৎ করে হঠাৎ করে ভিডিও করার ভিডিও করার পরে, ভিডিও করতে করতে না, ভিডিও করার পর থেকে শুরু হচ্ছে মাথা যন্ত্রণা। হঠাৎ করে, কোনো কিছুই না, প্রথমে করছিল পেটে ব্যথা, তারপরে শুরু মাথা যন্ত্রণা, প্রচণ্ড করছে, কিচ্ছু ভালো লাগছে না। এবার ছেলের তো পড়াবো, চিল্লে চিল্লে মনটা হবে আমার। চলো ওষুধটা খাই, এই যে দেখি একটু কমে কিনা, পরে আসছি। যদি কমে তাহলে আসছি, না কমলেও আসবো, ভিডিও শেষ করতে হবে। চলো আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, জাস্ট এইমাত্র ডিনার করলাম। আর রুটি নিয়ে এসো, বরমশাই রুটি করিনি আমি বাড়িতে, রুটি কিনে নিয়ে এসো, সেটা ডিনার করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।